এ প্রজন্মের মডেল অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। মডেলিংয়ের পাশাপাশি নাটক ও চলচ্চিত্রে সমানতালে কাজ করছেন তিনি। শোবিজে তার শুরুটা হয় উপস্থাপনা দিয়ে। এরপর অনেক নাটক, মিউজিক ভিডিও এবং বিজ্ঞাপনচিত্রে কাজ করেছেন এই তারকা। সম্প্রতি তিনটি নাটকের সঙ্গে যুক্ত রয়েছেন প্রিয়াঙ্কা জামান। তবে শুটিংয়ের ব্যস্ততা থাকলেও রমজানের এক মাস ইবাদতেই মশগুল থাকেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী। রমজান মাসে নিজের শুটিং ও কাজ একেবারেই সীমাবদ্ধতার মধ্যে নিয়ে আসেন তিনি। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হলে এমনটাই জানান প্রিয়াঙ্কা জামান। অভিনেত্রী বলেন, রমজান মাসে আমি শুধু আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, বাসায় আব্বু আম্মুকে এবং নিজেকে সময় দেব। রোজার এক মাস কোনো শুটিং করেন না জানিয়ে অভিনেত্রী আরও বলেন, এই একটা মাস আমি কোনো শুটিং করি না। আমি যে ধারাবাহিক নাটকগুলোতে জড়িত আছি, এই ধারাবাহিক নাটকের শুটিং না হলে আমি কোনো শুটিংই করি না। এক মাস আমি নিজের প্রতি যত্ন নেই আর ইবাদতে মশগুল থাকি। বর্তমানে নতুন তিনটি নাটকে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা জামান। তার মধ্যে দুটি একক নাটক হচ্ছে বিয়েবাড়ির গল্প ও এতিম বউ। এতে প্রিয়াঙ্কার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক অনিক রহমান অভি। আরেকটি হচ্ছে নতুন ধারাবাহিক নাটক ভাইরাল গ্রাম। এতে তার সহশিল্পী প্রাণ রায় ও সাব্বির আহমেদ। ৯ বছরেরও বেশি সময় ধরে নাটক, মিউজিক ভিডিও এবং সিনেমায় অভিনয় করে আসছেন এই অভিনেত্রী।